হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আর অন্য কিছু না, আমার রিলস বা কিচ্ছু না, আজকে আমি চলে এসেছি আমার কাজের কিছু ভিডিও নিয়ে। এতদিন তো আমি কোনোদিন শেয়ার করিনি যে আমি ভিডিও ছাড়া আর কী কাজ করি, তো আজকে চলো তোমাদেরকে দেখাই। তো আমার কাছে আছে ব্লাউজের অনেকগুলো কালেকশন, মানে আমি ব্লাউজ বানাই। এই ব্লাউজগুলো কিন্তু আমি বিজনেস করার জন্য কিংবা বিক্রি করার জন্য নয়, এগুলো আমি নিজে বানিয়েছি আর পুরোটাই কিন্তু কাস্টমারের পছন্দের। এই যে এটা হলো ঘটি হাতা একটা ব্লাউজ, সামনে এই ডিজাইন আর ব্যাকে এই পুরোটাতে আমি একটা গোল্ডেন লেস দিয়ে কভার করেছি। তো চলো এই গেল একটা, আর এই একটা, এগুলো সবই শাড়ির পিচের। সিম্পল ব্লাউজ একটা, সামনে হুক দেওয়া। এটা তো আমি গোল্ডেন কালার লেস দিয়ে পুরোটা কভার করেছি, এটা হাতেও দিয়েছি সিম্পল। এই যে একটা blue colour blouse, navy blue কালারের, হাতে পাড় দেওয়া, এটাও সিম্পল, সামনে হুক দেওয়া। আর এটা কোনো শাড়ির পিস না, এটা আমি একটা মিটার কাপড় কিনে নিয়ে এসেছিলাম, এগুলো সেখানকার ব্লাউজ বানানো, এটাও কাস্টমারের। এটাও তাই, এটা পুরো সুতি কাপড়, রুবিয়া স্ট্রাইক, এটাও আমি কিনে নিয়ে এসেছিলাম সেখান থেকে বানানো, এটাও কাস্টমারের। এখানে যা দেখছেন সবই কাস্টমারের। এই যে এটাও এয়ার গলা পেছনে, সামনে হুক দেওয়া ব্লাউজ, গ্লাস হাতা, একটা নেভি ব্লু কালার ব্লাউজ, এটা শাড়ির পিচের, এটাও আমার, মানে আমি কিনে নিয়ে এসেছিলাম মিটার কাপড়, এটাও কোনো শাড়ির পিচের ব্লাউজ না, পেছনে ইয়ার গলা, সামনে বোটনেক আর গ্লাস হাতা। এটাও তাই সিম্পল, সামনে হুক দেওয়া। দু মিনিট হয়ে গেল আর রেকর্ডিং হচ্ছে না কেন? এগুলো হচ্ছে লটকনগুলো, তিনটে করে দেওয়া আছে, প্রতিটা ব্লাউজেই তিনটে করে দেওয়া আছে। এটাও পেছনে হুক দেওয়া, গ্লাস হাতা। গলার ডিজাইনটা একটু অন্যরকম, বাট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পেছনে দুটো ফিতে দেওয়া আছে, এই একটা আর এই একটা, আর দুটো ফিতেতে মোট পাঁচটা পাঁচটা দশটা লটকন দেওয়া আছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই কদিনে আমি এই কটাই ব্লাউজ বানিয়েছি। তোমরা যারা যারা ভাবো আমি শুধুমাত্র ভিডিওই বানিয়ে বেড়াই, তারা সবই ভুল ভাবো। তো আমি এর পেছনে অন্য কাজও করি, তো তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।